প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওটা একটু ভিন্ন ধরনের করতেছি, ভিন্ন স্টাইলে। তো যাই হোক, আসলে ক্যাপশনে দেখছেন যে লেখা যে anonno mamun কি চায়। আসলেই তো anonno mamun আসলে কি চায়? তার এমনিতেই একটা সিনেমা ঝুলে আছে, মানে দরদ, তার উপরে এখন আরেকটা সিনেমার ঘোষণা, শেয়ার, ঠিক আছে। আসলে উনি কি চায়? মানে anonno mamun লোকটা, ওনার সাথে আমার পার্সোনালি পরিচয় আছে। যেমন লাইভ টেকনোলজিতে একদিন দেখা হয়েছিল আমার একটা কাজের বিষয়ে। তো লাইভ টেকনোলজির মালিকের সাথে কথা হইতেছিল, তো নাক গলাইয়া একটু কথা বলছিল। তো আসলে anonno mamun কি চায়? নবাব এল এল বির সময়ও সে মানে এই এরকম করছে, সাকিবিয়ানদের ইমোশন নিয়ে খেলছে, যে মানে দুই ভাগে সিনেমাটা মানে মুক্তি দিছে। তো anonno mamun আসলে কি চায়? Anonno Mamunের চাওয়াটা কি? আমার যা মানে জানতে ইচ্ছে করতেছে। সে এখন আবার বলতেছে যে বিশটা সিনেমা হল সে বানাবে বাংলাদেশে। তো এটা সে চাইলে পারবে। তার আবার কিছু কিছু জিনিস ভালো আছে, যেমন তার খারাপ সাইডগুলো আছে, ভালো সাইডগুলো আছে। তার এমন লিঙ্ক আপ আছে যে বিদেশে, মানে বিদেশে অনেক লিঙ্ক আপ আছে, যেমন বলিউডে, যেমন দুবাইতে সে অনেক প্রমোশন করলো মানে শাকিব খানের সিনেমাটা দরদ। তো তার বিদেশে অনেক লিঙ্ক আপ আছে। তো সে চাইলে আবার পারলেও পারতে পারে যে সিনেমা হল, মানে এটা অবিশ্বাস করার মতো কিছু না। তো যাই হোক, মানে anonno mamun আসলে আমার মানে এই ভিডিওটা anonno mamun যদি দেখতো তাহলে ভালো হতো, যে মানে লোকটা কি চায়। মানে তার একটা সিনেমা এমনিতেই ঝুলে আছে দরদ, ঠিক আছে, তার উপরে শেয়ার এখন, মানে আসলে সে আলোচনায় থাকতে চায়, আসলে সে আলোচনায় থাকতে চায় আপনাদের মানে সাকিবিয়ানদের ইমোশন নিয়ে, সাকিবিয়ানদের ইমোশন নিয়ে মানে একটু ইয়া করতে চায়, খেলা করতে চায়, যে কি মানে কি চায় সাকিবিয়ানরা, মানে সে এটা তার ধারণা। তো যাই হোক, মানে খুব হাস্যকর anonno mamun মানে যে মানে অ্যানিমেশনের যে ইয়াটা দিছে, টিজারটা, সেটা আপনারা দেখছেন হয়তো বা অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট থেকে। তো অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট থেকে ওই যে অ্যানিমেশনের, তো এখানে সবাই মিন করতেছে যে এটা শাকিব খান হবে, কারণ লুকটা শাকিব খানের মতোই, যে ঘোড়ার উপর যে বসে থাকে একটা বাঘের ছবি। তো তারপর মানে আমার কিছু আমি মিলাইতে পারি না মানে Anonno Mamunের চাওয়া পাওয়াটা, ঠিক আছে। তবে মালেক আফসারি একদিন বলছিল, মালেক আফসারি ভাই যে বলছিল যে সে চৌরাস্তার মোড়ে পড়ে আছে। আসলেই সে চৌরাস্তার মোড়ে পড়ে আছে। মানে বেচারা মানে সিনেমা বানাইছে, তারপরে মানে যেই তারিখে রিলিজ দিব তার আগের দিন বিশ্ব ইজতেমা শুরু হলো, রিলিজ শেষ, ঠিক আছে। তারপরে আসলো ঈদ, রোজার ঈদ, ঈদের সিনেমা রাজকুমার। অবশ্যই সেটা আরশাদ আদনানের সিনেমা, সেটা তো মানে anonno mamun কিছু করতে পারবো না, হাত নাই। তো আরশাদ আদনানের সিনেমাটাই মুক্তি হবে, তো সেটা মুক্তি হয়েছে। তো তারপর এখন তারপর এখনো রাজকুমার চলতেছে হলে, তো এখন আবার মানে মানে আপনার কোরবানিতে কোরবানিতে তুফান তুফান এখন তুফান আসতেছে, ঠিক আছে? মাঝখানে মানে ওই যে মানে মানে ইয়াই anonno mamun, যে Anonno Mamun এর সাথে মালেক আফসারির সাথে একটা ঝগড়াও হয়েছিল, সেটা আপনারা হয়তোবা দেখছেন যে মানে ওই যে বলছিল মানে কালো চশমা পরে মানে অনেক কটু কথা বলছিল anonno mamun, এটা ঠিক করেনি anonno mamun. তো যাই হোক, তো মানে এখন তো তো আমি দেখতেছি যে মালেক আফসারি ভাই যেটা বলছিল সেটাই ঠিক বলছিল, যে সে চৌরাস্তার মোড়ে পড়ে আছে, ঠিক আছে? আর তার সিনেমাটা এমনিতেও রিলিজ হবে কি না আমি জানি না, কারণ তার অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট থেকে কোনো সিনেমা মানে হিন্দি সিনেমা রিলিজ না দেওয়ার মানে ঘোষণা দিছে, এটা প্রযোজক সমিতি থেকে প্লাস শিল্পী সমিতি থেকে। তো আমি জানি না দরদ সিনেমাটা কি প্যান ইন্ডিয়ান সিনেমা, এত কষ্ট করে শাকিব ভাইয়া করলো, সিনেমাটা কি আলটিমেটলি আমরা দেখতে পারবো নাকি না আমি বুঝতে পারতাছি না। আর দর্শক, একটা জিনিস খেয়াল করছি, আপনারা আমাকে মানে ভিডিওতে লাইক দেন, কিন্তু আমার লাইকের চাইতে কমেন্টটা বেশি দরকার। কেন জানেন? কারণ আপনার কমেন্টের উপরে ভিত্তি করে আমি পরবর্তী ভিডিওটা বানাবো যে আপনারা আসলে কোন ধরনের কথাবার্তা আমার কাছ থেকে শুনতে চান। তো আজকে স্টুডিওতে ভিডিওটা করলাম না, আমার বেডরুমে ভিডিওটা করলাম। তো কমেন্ট করবেন, কমেন্টটা আমার জানা দরকার যে আসলে কি চান আপনারা, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ।